হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো পজিটিভ তো থাকতেই হবে বন্ধুরা, পজিটিভ থাকুন, নিজের খেয়াল রাখুন, নিজেকে ভালোবাসুন, এটাই বলবো। আজকের টপিক থাকবে, সে আপনাকে অনেক দুঃখ দিয়েছে, তার জীবন আজ বিপর্যস্ত, তার জন্য দায়ী কারা সেটাই আজকে দেখব, যে তার জন্য দায়ী কারা। Thank you, thank you, divine mother. Thank you. সে আপনাকে অনেক দুঃখ দিয়েছেন, কিন্তু তার জীবন কিন্তু আজকে বিপর্যস্ত, তার জন্য দায়ী কারা সেটাই দেখব। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, প্রত্যেকে কিন্তু সেটা মনে করে দেখবেন, যতটুকু আপনার সাথে যাবে ততটুকুই নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন, কারণ পুরোটা নিজের মনে করবেন না, কারণ এটা পার্সোনাল রিডিং নয়, এটা জেনারেল রিডিং। আর যখনই কোনো সিদ্ধান্ত নেবেন, বিয়ে বা রিলেশনে যাবেন, অবশ্যই তার ডেট অফ বার্থ জেনে বা একটা পার্সোনাল রিডিং কিন্তু করিয়ে নেবেন, কারণ তাহলে আর আপনাদের কষ্ট পেতে হবে না, অনেকটা ভালো থাকবেন, এটুকুই বলবো। রোজ বলি, রোজই বলবো, যে যতই বলুন, এটুকু কিন্তু আমি রোজ বলবো আপনাদের জন্য। আর পজিটিভ থাকার জন্য রোজ বলবো, পজিটিভ হন। তো আপনার মানুষটি আপনাকে কষ্ট দিয়ে সে কিন্তু আজকে ভালো নেই, সে কিন্তু আজকে তার জীবন আজ বিপর্যস্ত, তার জন্য দায়ী কারা সেটাই আজকে দেখব। ফ্যামিলি, তার জন্য দায়ী তার ফ্যামিলি। তার ফ্যামিলিতে এমন কোনো মহিলা আছেন যে ভীষণ ডমিনেটিং, ভীষণ কি বলবো, মানে তার কথায় উঠতে হয়, চলতে হয়, বসতে হয় আপনার পার্সনকে। আর বাড়িতে একটা মানে সবকিছুই যেন ওনার উপরে সব দায় দায়িত্ব, এরকম একটা ব্যাপার। আর এরকম একটা সিচুয়েশনে কিন্তু উনি কাটিয়েছেন বা কাটাচ্ছেন। তবে এখন দেখা যাচ্ছে যে এই মুহূর্তে যে সিচুয়েশনটা আপনার সাথে ঘটেছিল, আপনার কাছে সবটাই গোপন করে গেছিলেন, সবটা গোপন করে গেছিলেন। এবং এখানে আপনাদের সম্পর্কটা কিন্তু সোলমেট কানেকশন, সেই সোলমেট কানেকশন যে, সেটা কিন্তু এখন সে বুঝতে পারছেন, সে বুঝতে এখন পারছেন। কিন্তু যে সময় আপনার সাথে নো কন্ট্যাক্ট হয়েছিল সে সময় উনি বোঝেননি, উনি হয়তো আপনাকে সেই জায়গাটা দেননি বা পাত্তা দেননি, সেটা হয়তো সেটাও ফ্যামিলির জন্য। সেই ফ্যামিলি এখানে দেখা যাচ্ছে যে ওনার মধ্যে প্রচুর ইমোশন রয়েছে আপনার প্রতি, আর উনি হয়তো অনেক পরিশ্রম করতেন, প্রচুর পরিশ্রম করতেন, কিন্তু সেইভাবে না অর্থটা পেতেন না। প্রচুর মানে মানে কি বলবো, ব্যাগার দেয়া যেটাকে বলে, বেকার খাটনি খাটা, সেরকম খাটনি কিন্তু অনেক বছর উনি খেটেছেন। সেই হিসেবে কিন্তু উনি অর্থ পাননি। অন্যেরটা দেখতেন আর ভাবতেন যে আমার কবে হবে এরকম, এরকম একটা পজিশন কিন্তু উনি কাটিয়েছেন। তো ওনার ফ্যামিলি ওনাকে একটা কি বলবো এটিএম কার্ডের মতো ব্যবহার করেছেন, বা বাড়ির একটা কাজের লোকের মতো ব্যবহার ওনার সাথে হয়েছে। ওনাকে উঠতে বললে উঠতে হবে, বসতে বললে বসতে হবে, সেটা বাড়ির মহিলা যে কেউ হোক না কেন, ওনার প্রতি কিন্তু ভীষণ একটা ম্যানিপুলেট করা, ডমিনেটিং করা, এরকম ধরনের কিন্তু সময় উনি কাটিয়েছেন বা কাটাচ্ছেন। আপনার সাথে খারাপ ব্যবহার করে খুব খারাপ পরিস্থিতি ওনার গেছে। সেই জায়গা থেকে এখন কিন্তু উনি ভালো পজিশনে এসেছেন, দান ধ্যান করছেন, দেখুন দান ধ্যান করছেন, ভালো পজিশনে আছেন। কিন্তু এমন একটা পার্সন ভীষণ ফ্যামিলিকে ভালোবাসেন, সেই ফ্যামিলিকে ভীষণভাবে ভালোবাসেন। আর উনি মনে করতেন আমাকে ভীষণ ভালোবাসেন, তো যত দায়িত্ব যত কিছু সব কিছু ওনারা কি করেছেন, সব দায়িত্ব ওনার উপরে চাপিয়ে দিয়ে সবাই একটু নিজেরা রিল্যাক্সে থেকেছেন বা নিজেদের কাজ নিজেরা করেছেন, আর সংসারের দায়িত্ব সমস্ত কিছু আপনার পার্সনের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। এখানে দেখা যাচ্ছে উনি অতিরিক্ত ফ্যামিলি ওরিয়েন্ট মানুষ, ভালোবাসেন ফ্যামিলিকে। উনি মনে করতেন যে এটা তো আমার ফ্যামিলি, আমাকে তো করতেই হবে। এবার আপনার থেকে সরে গিয়ে নেগেটিভ, যখন আপনার সাথে নো কন্ট্যাক্ট হয় তখন কি হয়, উনি কিন্তু বুঝতে পেরেছেন যে এটা ওনাকে ইউজ করা হচ্ছে ফ্যামিলিতে। এটা কিন্তু ফ্যামিলি বলুন, বন্ধু বান্ধব বলুন, উনি এমন একটা মানুষ, একটু ইনম্যাচুরিটি ছিলেন, যার জন্য কিন্তু তাদের যার সাথেই মিশেছেন, ধরুন যদি কোনো বন্ধুত্ব সম্পর্ক করেছেন, সেখানেও দেখা যাচ্ছে সবকিছুই ওনার জীবনে কিন্তু সব কার্মিক সম্পর্ক। ওনার ফ্যামিলি বা থার্ড পার্টি বা বন্ধু বান্ধব সব কার্মিক। এই কার্মিক রিলেশনগুলোর জন্য উনি কিন্তু নেগেটিভ হয়ে থাকতেন, উনি কিন্তু সেইভাবে কোনোদিন পজিটিভ ভাইব্রেশন উনি কারোর থেকে পাননি। এখন উনি মনে করছেন ওনাকে মোটামুটি মনে করতে বলতে পারেন শোষণ করে গেছেন, মানে কারোর সাথে মিশেছেন, সেখানেও উনি শোষণ হয়েছেন, কারণ ওনার পয়সা দেখে বা ওনার অর্থ, ওনার অর্থটাকে কিভাবে নিজের করে নেবেন তারা, সেইভাবে কিন্তু সেটা মনে করে মিশেছেন আর সেটাই করেছেন ওনার থেকে। এখন কিন্তু উনি বুঝতে পেরে গেছেন, চিনতে পেরে গেছেন যে আপনাকে সত্যি করে যে দুঃখ দিয়েছেন তার জন্য আজকে তার জীবনটা কতটা বিপর্যস্ত। এবারে শুধু ধরুন এমন একটা পরিস্থিতির মধ্যে রয়েছেন, ওনাকে হয়তো বিয়ের কথাও বলেছেন কিন্তু উনি বিয়ে করেননি বা বিয়ে করতে চাননি, বা হতে পারে এমন ডিভোর্সি, বিয়ে করেছিলেন তাদের কথা শুনে, কিন্তু সে এত ইমোশন হয়ে রয়েছেন, এত ক্লান্ত হয়ে রয়েছেন উনি, মানে ওনার ভালো লাগছে না, এরকম একটা বিরক্ত এসে গেছে যে আর সংসার করব না, যদি ডিভোর্স হয়ে থাকে বিয়ে আর করবেন না, এটা ঠিক করেছেন। তার জন্য উনি কি করছেন, সারা ওয়ার্ল্ড ঘুরে ঘুরে বেড়াচ্ছেন আর এনজয় করছেন। এখানে দুটো ভালোবাসার কার্ড এসছে। এখানে আপনার পার্টনারের হতে পারে কিন্তু তার শরীর খুব ভালো যাচ্ছে না, যার জন্যে উনি কিন্তু ভীষণ পরিমাণে এত করেছেন সবার জন্য, ফ্যামিলির জন্য, করার পরে উনি এখন খুব কষ্ট পাচ্ছেন, এখন খুব ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। এখানে যেটা দেখা যাচ্ছে উনি ভীষণ সুন্দর কথা বলেন, খুব, উনিও কিন্তু একজন ফ্যামিলির মতো তো হতেই হবে না, একটা ম্যানিপুলেট ব্যাপার একটা ওনার মধ্যেও রয়েছে। উনিও কিন্তু সেরকম ধরনেরই কথাবার্তা বলেন বা সেইভাবে চলেন। তো এখানে দেখা যাচ্ছে যে আপনাকে হারানোর পরে, দুঃখ দেওয়ার পরে যে জায়গাটা ওনার তৈরি হয়েছে, প্রচন্ড বিপর্যস্তের মধ্যে দিয়ে কাটিয়েছেন, প্রচন্ড স্টাক হয়ে গেছেন, তবে স্পিরিচুয়াল লাইনে কিন্তু উনি চলে এসেছেন। এই জায়গাটায় স্পিরিচুয়াল লাইনটায় উনি চলে এসেছেন। ওনার আর ইমোশন দেখুন, প্রচুর ইমোশনাল, এসব কাপ ইমোশনাল কিন্তু ওভারফ্লো হচ্ছে আপনার প্রতি। উনি এখন ভাবছেন আপনি হচ্ছেন তার সোলমেট কানেকশন, এটা কিন্তু মনে করছেন। কিন্তু মনে করলে কি করবেন, আপনার সাথে যে ব্যবহারটা করেছেন সেটা তো ভালো ব্যবহার করেননি, যার কারণে এখন উনি কিন্তু প্রচুর পরিমাণে ভাবছেন কিভাবে আবার সেই ভালোবাসাটা আপনার থেকে পাবেন। হ্যাঁ, কারণ আপনার যে কতটা প্রয়োজন আপনাকে, সেটা কিন্তু উনি এখন বুঝতে পারছেন। আপনার সাপোর্ট কিন্তু সে চাইছেন, উনি চাইছেন। প্রচুর ইমোশন ফিল হচ্ছে আপনার প্রতি। এখানে দেখা যাচ্ছে প্রচন্ড ডিফিকাল্ট টাইমে কিন্তু আপনি আগলে রেখে দিয়েছিলেন। প্রচন্ড কিন্তু নিজের কোনো দিকে, নিজের মনে করুন যদি আপনার সংসার থেকে থাকে বা সংসার নাও থেকে থাকে, আপনি কোনো কিছু দেখেননি, আপনি কিন্তু তার জন্য চেষ্টা করেছেন তার পাশে দাঁড়ানোর জন্য, তাকে সাপোর্ট করার জন্য, কিন্তু উনি সেটাকে অবহেলা করে বেরিয়ে যান আপনার থেকে। আপনার সাথে যে একটা সম্পর্ক ছিল, সুন্দর সম্পর্ক, সেই সম্পর্কটা থেকে বেরিয়ে যান। বেরিয়ে যাওয়ার পরেই কিন্তু ওনার আরো খারাপ হয় পরিস্থিতি এবং উনি খুব অসহায় হয়ে পড়েন, একা হয়ে পড়েন। উনি কিন্তু জীবনটা ওনার, লাইফটা ওনার প্রচন্ড ডিস্টার্বের মধ্যে রয়েছে এবং প্রচন্ড ম্যানিপুলেট করেছেন আর উনি ম্যানিপুলেট হয়েছেন। উনি নিজস্ব বুদ্ধি সেইভাবে দেখছি বাকি কি আসছে। উনি যদি পার্সোনাল লাইফ বলে ওনার কিছু থেকে থাকেন, সেখানেও হস্তক্ষেপ করেছেন ফ্যামিলির লোক। ওনাকে সুস্থ মতো কোনো সম্পর্কেও থাকতে দেননি ফ্যামিলিতে। ফ্যামিলির এমন কোনো কোনো মানুষ আছেন, সব সময় ওনাকে একটা ভয়ের মধ্যে চলতে হয়েছে। উনি কোনো কিছুতেই মানে হ্যাঁ বলতে পারেননি বা সেইভাবে এগিয়ে যেতে পারেননি, এরকম একটা পরিস্থিতির মধ্যে কিন্তু উনি কাটিয়েছেন। কিন্তু সেই জায়গা থেকে কিন্তু এখন দেখা যাচ্ছে উনি বেপরোয়া হয়ে উঠেছেন এবং উনি কিন্তু মনে করছেন বিপর্যস্ত যে অবস্থায় রয়েছেন তার জন্য কিন্তু প্রচুর যে সাফার করেছেন মানুষের জন্য, সবার জন্য, এখন কিন্তু উনি মনে করছেন এদেরকে এই কার্মিক সম্পর্কগুলো সাইড করতে হবে, এদেরকে ছেড়ে বেরোতে হবে, এদের ছেড়ে উনি যে আপনাকে ছেড়ে যে বেরিয়েছিলেন তখন গেছিলেন থার্ড পার্টির কাছে। সেই থার্ড পার্টির কাছে যাওয়ার পরে কিন্তু সেখানেও উনি শোষণ হয়েছেন, তাকে শোষণ করা হয়েছে। এই জায়গা থেকে দেখা যাচ্ছে যে এই পর্যায়ে দাঁড়িয়ে উনি প্রচুর জাগলিং করছেন। এখানে পেজ অফ সোর্সের কার্ড এসছে। তো পেজ অফ সোর্ডের কার্ড মানে এখানে দেখুন একটা ইনম্যাচুরিটিকে বোঝায়। এই ইনম্যাচুরিটিকে বোঝায় মানে বুদ্ধিটা ভীষণ ইনম্যাচুরিটি হয়তো ওনার ছিল, সেই জন্যই ওনাকে সবাই শোষণ করেছেন। তো এবার হয়তো অতটা উনি দায়িত্ব পালন করতে চাইছেন না। তখন কিন্তু দেখা যাচ্ছে সেটা থার্ড পার্টির সাথেই হোক আর যার সাথেই হোক, সে মনে করছেন যে উনি করছেন না, তার মানে উনি একটা অন্যায় করছেন, এইভাবে ওনাকে ম্যানিপুলেট করা হচ্ছে। এখানে দেখুন এই সম্পর্কটা ছিল একটা কার্মিক সম্পর্ক, কারণ এই কার্মিক সম্পর্কগুলো যতগুলো সম্পর্ক ওনার ছিল, ফ্যামিলিতে বলুন বা যে কোনো যাদের সাথে মিশেছেন, সব কিন্তু কার্মিক একটা সম্পর্ক। এই কার্মিক সম্পর্ক থেকে যদি উনি না বেরোতে পারেন আস্তে আস্তে, তাহলে কিন্তু উনি কোনোদিনই সেইভাবে সুন্দর থাকতে পারবেন না, উনি মনের মতো থাকতে পারবেন না। এখানে এটাই দেখা যাচ্ছে। তো এখানে কোনো একটা প্রজেক্ট নিয়ে হচ্ছে উনি কাজ করছেন, সেই প্রজেক্টের ব্যাপারে আলোচনা চলছে, বা কোনো ব্যাপারে কোর্ট রিলেটেড ব্যাপারেও কিন্তু উনি ফেঁসে থাকতে পারেন। এবং উনি কাউকে বলেননি, ওনার ভিতরে যত গোপন কথা উনি কিন্তু কোনোদিন কাউকে শেয়ার করেননি, উনি কিন্তু কাউকে কোনোদিন বলেননি। তবে এখন বুঝতে পারছেন যে এই রিলেশনশিপটার ব্যাপারে এত দীর্ঘদিন ধরে যে আপনার কাছে গোপন করে গেছেন এবং এখন মনে করছেন যে একটা সোলমেট কানেকশন, তো এই জায়গাটায় কিন্তু উনি একটা চাইছেন যে আপনার সাথে নতুন করে কিভাবে এগিয়ে যাওয়া যায়, কিভাবে কমিউনিকেশন করা যায়, এটা কিন্তু চাইছেন। কিন্তু এখন বুঝতে পারছেন যে আপনি ভীষণ লয়াল ছিলেন, তাই জন্য উনিও লয়াল এখন হতে চাইছেন। আর এই মানুষগুলোর থেকে কিন্তু উনি ভীষণ দূরে চলে যেতে চাইছেন। দেখুন এখানে একটা আবার টুইন ফ্লেম সম্পর্কও চলে এসছে। তার মানে এখানে দেখা যাচ্ছে এখানে উনি কিন্তু চাইছেন যে এদের সবাইকে ছেড়ে দূরে চলে যেতে চাইছেন, কারণ এই কার্মিক ব্যাগেজ থেকে বেরোতে চাইছেন। উনি আর চাইছেন না এই কার্মিক ব্যাগেজের মধ্যে থাকবেন।
এখানে দেখুন এত বোঝা ওনার মাথায় ঘাড়ে, এখানে ফুল কার্ড এসছে। ফুল কার্ড এসছে মানে এখানে দেখুন অনেক কিছু উনি বোকামি করেছেন বা অনেক কিছু সহ্য করেছেন, এখন আর উনি চাইছেন না। উনি চাইছেন উনি কিসে ভালো থাকবেন, উনি নিজে কিসে ভালো থাকবেন সেটার দিকে উনি কিন্তু এখন নজর দিয়েছেন। উনি মনে করছেন আপনাকে একটা সোলমেট কানেকশন বা আপনার সাথে একটা পাস্ট লাইফের সম্পর্ক আছে, সেই জন্য কিন্তু উনি আপনার ভালোবাসা আর ছাড়তে চাইছেন না। এবং যে বিপর্যস্ত হয়েছেন উনি, সেটা আপনাকে দুঃখ দিয়ে, সেটা উনি বুঝতে পারছেন, তার জন্য দায়ী কারা সেটাও বুঝতে পারছেন। এখানে দেখা যাচ্ছে উনি হয়তো আগে ইমোশনাল ছিলেন না, প্রচন্ড প্র্যাকটিক্যাল ছিলেন, আপনি হয়তো ইমোশনাল ছিলেন, কিন্তু এখন দেখা যাচ্ছে একটু হলেও ইমোশনাল হচ্ছে উনি। কারণ উনি কিন্তু এখন উনি ধরুন আপনি কিছু কিছু বলতে চাইতেন, সে কিন্তু ভ্যালু দিতেন না আপনাকে, তখন মনে করতেন যে এরাই আমার সব, এরকম একটা ব্যাপার ওনার মধ্যে কাজ করত। যেখানে দেখুন অর্থনৈতিকভাবে হয়তো উনি একটু দুর্বল ছিলেন, যার জন্যে আপনাকে সেইভাবে হয়তো কথা দিতে পারেননি। উনি কিন্তু এখন চাইছেন যে আমি আর কারোর কথা শুনবো না, যা ভুল করেছি করেছি, এখন কিন্তু উনি চাইছেন যে আপনার সাথেই কিন্তু আবার একটা সম্পর্ক তৈরি করতে নতুন করে, এবং আপনার সম্পর্কটা কিন্তু মনে করছেন যে একটা টুইন ফ্লেম বা পাস্ট লাইফের সম্পর্ক। তো এই সম্পর্কগুলো বন্ধুরা অত সহজে হয় না, আর এই এত সহজে মিলও হয় না। তো এমন সময় এই সম্পর্কগুলো আসে যে কারোর আর কিছু করার থাকে না, এরকম একটা পজিশনে এখন আপনাকে চাইলেও হয়তো আপনি বেরোতে পারবেন না বা তার সাথে থাকতে পারবেন না। কারণ সে যখন নো কন্ট্যাক্ট করে চলে যান বা আপনার সাথে সম্পর্কটা খারাপ করে চলে যান, সেই জায়গা থেকে বেরিয়ে হয়তো আপনি অন্যরকম একটা ডিসিশন নিয়ে নিয়েছেন। সেই জায়গায় আপনি আর চিন্তা করছেন যে আবার ওই কষ্টটা আর পেতে চাই না, বা সেই জায়গাটার আবার একটা ভুল হোক, আবার একটা কষ্ট পাই, সেটা কিন্তু আপনি আর চাইছেন না নতুন করে। এখানে দেখা যাচ্ছে উনি প্রচন্ড একটা ডিপ্রেশন, প্রচন্ড একটা বিপদের মধ্যে রয়েছে বা একটা কষ্টের মধ্যে রয়েছে। দেখুন উনি এমন পরিস্থিতির মধ্যে রয়েছেন, এখান থেকে না বেরোতে পারছেন না থাকতে পারছেন, এরকম একটা পরিস্থিতির মধ্যে রয়েছেন। কিন্তু উনি এখান থেকে আপ্রাণ চেষ্টা করছেন বেরোনোর, যেখান থেকে বেরোবেন ইউনিভার্সকে এখন প্রে করছেন, যে ইউনিভার্সকে বলছেন যে এখান থেকে ওনাকে বের করুন, বা ইউনিভার্সের উপরে ছেড়ে দিয়েছেন পুরোটাই। উনি কিন্তু প্রচুর পরিমাণে এখন আপনার প্রতি আকৃষ্ট হচ্ছেন এবং যে কষ্টটা আপনাকে, দুঃখটা আপনাকে দিয়েছেন, সে তার জন্য যে বিপর্যয় ওনার জীবনে নেমে এসেছিল, হ্যাঁ, তার জন্য দায়ী কারা সেটাও উনি কিন্তু জানেন। আর সেই জায়গা থেকে এখন কিন্তু সব লুকানো কথা এখন আপনাকে কিন্তু বলতে চান। হ্যাঁ, এই জায়গাটা যেটা দেখা যাচ্ছে, আপনারা হয়তো দোষ দিচ্ছেন, আপনারা হয়তো অনেক কিছু বলছেন পার্টনারকে, কিন্তু পার্টনার যে কি সিচুয়েশনে ছিলেন সেটা হয়তো আপনাকে বলতে পারেননি, বা হয়তো ওনার একটু তখন বয়সটা হয়তো কম ছিল বা বোঝেননি, বা মনে করেছেন যে আপনাকে পাত্তা দিয়ে কি হবে, এরকম একটা ব্যাপার ছিল। হতে পারে আপনাদের বয়সের একটা ডিফারেন্স থাকতে পারে বা কাস্টের ডিফারেন্স থাকতে পারে, এরকম একটা কিন্তু সমস্যা আপনাদের মধ্যে ছিল। সেই সমস্যাটার জন্য বা অর্থনৈতিক অবস্থার একটা ডিফারেন্স থাকতে পারে, সেই জন্য উনি আপনাকে পাত্তা দেননি, আপনার ভালোবাসাটার মূল্যও দেননি। উনি বুঝতেই পারেননি যে এই ভালোবাসাটা কতটা কি। এখন বুঝতে পারছেন, থার্ড পার্টির কাছে যাওয়ার পরে কিন্তু বুঝতে পারছেন যে অরিজিনাল ভালোবাসা কোনটা, অরিজিনাল কেয়ারিং কোনটা, বা সত্যিকারের যে আপনি কতটা নিজের অন্তর থেকে ওনাকে ভালোবেসেছিলেন, সেই জায়গাগুলো উনি কিন্তু এখন খুব ভালো করে বুঝতে পারছেন। তার জন্য উনি কারোর ডমিনেটিং, কারোর ম্যানিপুলেশন এখন আর উনি চিন্তা করছেন না। উনি মনে করছেন আমি যেখানে যার কাছে থেকে ভালো থাকবো, যেভাবে থেকে আমি ভালো থাকবো সেটাই আমি করব। তার জন্য যদি আমাকে স্টেটের বাইরে চলে যেতে হয় আমি তাই যাব। এরকম ধরনের একটা কিন্তু সিচুয়েশন আপনার পার্টনারের মনের মধ্যে চলছে। এবার বন্ধুরা কার এনার্জি তা বলতে পারবো না যে কার এনার্জি আসছে, যার এনার্জি এসছে সে বুঝতে নিশ্চয়ই পারবেন তারা যে কার কার এনার্জি এখানে এসছে। তো আজকের মতো এই রিডিংটা এখানেই রাখলাম। প্রত্যেকে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, এটাই বলবো আপনাদেরকে। আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধু বান্ধবের কাছে। আপনার সাথে যদি নাই মেলে, নিশ্চয়ই আপনার রিলেটিভরা, আপনার বন্ধু বান্ধবরা আছে, তাদের সাথে তো নিশ্চয়ই মিলবে, তাই না? তাই জন্য আপনারা কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আর লাইক কমেন্ট ভীষণ কম করছেন, দেখছেন এত মানুষ অথচ কমেন্ট করছেন না। একটু কমেন্ট করুন বন্ধুরা। ইউনিভার্সকে thank you জানানোটা খারাপ, ভালো, ভালো ছাড়া খারাপ নয়, সেটা মনে রেখে আপনারা একটু কমেন্ট করুন। কিছু না লেখার হলেও thank you universe লিখুন। তো আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেককে কিন্তু বলবো আবারও, যে কোনো কিছু নিজের মনে করে আপনারা কমেন্ট করছেন, দেখতে পাচ্ছি যে সবই তো ভালো বলছেন, কই আমাকে তো কল করছে না, কই আমি তো ফোন করলে ধরছে না, এগুলো করবেন না। কারণ এটা আপনার রিডিং নয়, আপনার পার্সোনাল রিডিং নয়, এটা মিলতেই পারে, মিলতেই পারে। আমাদের তো মানুষ জীবনে তো অনেকের সাথে অনেকের জীবনের ঘটনা এক হয়, তাই না? তাই বলে কি সব পুরোটা এক হয়? কারোর কি জন্ম তারিখ, জন্ম সময়, বা ধরুন সাল একই হবে? এটা কোনোদিন হয়? তাহলে এত রাশি, এত তিথি, নক্ষত্র এগুলো দেখে কেন জ্যোতিষীরা বিচার করেন? নিশ্চয়ই তো এতটুকু সময় যমজ সন্তান হলেও তাদের মানে চেঞ্জ হয়ে যাচ্ছে, দুজন দুরকম হচ্ছে। তাহলে বলুন তো আপনারা এই জেনারেল রিডিং এর উপরে ভিত্তি করে এত কেন চিন্তা ভাবনা করছেন? পার্সোনাল রিডিং করিয়ে জেনে নিন, সে যেখানে আপনার ভালো লাগে সেখান থেকে করান, তাহলে কি আপনি বুঝতে পারবেন যে আপনার রিডিং কতটা সঠিক। তো আজকের মতো এখানেই রাখি, টাটা।